আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আমি Doctor Ataul Mujeeb Rashed, doctor Rashed advance acupuncture থেকে বলছি। আমাদের আজকের টপিক হচ্ছে ঘাড় ব্যথা। ঘাড় ব্যথা শরীরের বিভিন্ন কারণে হতে পারে। দীর্ঘক্ষণ মোবাইল বা ইলেকট্রিক্যাল ডিভাইস ইউজ করার জন্য বা দীর্ঘক্ষণ অফিসিয়াল ডেস্কে জব করার জন্য আমরা সাধারণত ফ্রন্ট বেন্ডিং অর্থাৎ মাথা ঝুঁকে কাজ করি। তো এতে আপনার শরীরের মানে ঘাড়ের যে ব্যাক মাসেল গুলো এগুলো অনেক টাইট এবং স্পাজম সৃষ্টি হয়, এতে আপনার ঘাড় ব্যথা হতে পারে। অথবা আপনার হচ্ছে ডিস্ক প্রলাপসের জন্য ঘাড় ব্যথা এবং সাথে হাতে ঝিঝি হতে পারে। তো এটার জন্য আছে সর্বাধুনিক চিকিৎসা, অ্যাডভান্স আকুপাংচার চিকিৎসা। অ্যাডভান্স আকুপাংচার মূলত আপনার যেখানে সমস্যা ঠিক ওসব জায়গাতেই পিন পয়েন্ট ভাবে আপনার ওসব মাসেল এবং যেখানে ডিস্ক প্রলাপস আছে ওইখানে সরাসরি কাজ করে। সাধারণত ঘাড় ব্যথার জন্য 24 আওয়ার্স এর পরে উন্নতি বোঝা সম্ভব। যেমন আপনার যদি ঘাড়ে প্রচন্ড ব্যথা থাকে এবং ঘাড় ডানে বামে বা উপর নিচ করতে অসুবিধা হয়, এটা দেখবেন যে 24 আওয়ার্স এর পরে আপনি ঘাড়টাকে স্মুথ ভাবে ঘোরাতে পারছেন। এবং 20 আওয়ার্স এর পরে দেখবেন যে আপনার যদি ঘাড়ের ডিস্ক প্রলাপস জড়িত সমস্যায় হাতে ঝিঝি বা অবশ ফিল হতে পারে, তো 24 আওয়ার্স এর পরে দেখবেন যে এটা ঝিঝি অবশ অনেকাংশেই কমে আসবে। সাধারণত ঘাড় ব্যথার জন্য বা ডিস্ক প্রলাপসের জন্য, PCID এর জন্য সাধারণত 10 দিন অ্যাডভান্স আকুপাংচার চিকিৎসা নিতে হয়। এটা সাধারণত প্রথম দিন চিকিৎসা নেওয়ার একদিন বা 2 দিন পর পর চিকিৎসা নিতে হয়। সাধারণত টোটাল মিলে 5 সপ্তাহ, অর্থাৎ সপ্তাহে 2 দিন করে হলে 5 সপ্তাহ 10 দিনের চিকিৎসা নিলে সম্পূর্ণভাবে ভালো করা সম্ভব। ঘাড় ব্যথার জন্য অ্যাডভান্স আকুপাংচারের সবচেয়ে সুবিধা হলো এটি অপারেশনবিহীন এবং ওষুধ ছাড়া চিকিৎসা পদ্ধতি। এটা 24 আওয়ার্স এর মধ্যে, অর্থাৎ প্রথম দিন চিকিৎসা নেওয়ার 24 ঘন্টা পরে আপনি আপনার উন্নতি বুঝতে পারবেন। ফোর্থ, এটি খরচ খুবই কম, খুবই সামান্য। এবং ফিফথ যেটা, সেটা হচ্ছে আপনার আর সময় খুবই কম লাগে। তো তাই আপনাকে বলছি, আপনি যদি ঘাড় ব্যথায় দীর্ঘদিন ভুগে থাকেন, আমাদের এখানে অ্যাডভান্স আকুপাংচার চিকিৎসা নিয়ে নিজেই পরখ করে দেখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।